এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা বাংলা ল্যাঙ্গুয়েজ বাংলা লেঙ্গুয়ে সিলেক্ট করে ইয়েস করে দিবেন আচ্ছা পার পারে কিন্তু ভালো একটা প্রফিট দিয়েছে একশি টাকার মতো সো প্রথমে এখানে এক মানে লগিন করুন বা লগিন অপশন যেটা দেখতে পারবেন এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে আপনি ইমেল বা ফোন নাম্বার দুইটা দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন তো প্রথমে এখান থেকে আপনি কি করবেন ফোন নাম্বার দিবেন এই যে দেখেন ফোন নাম্বার দিবেন এই বক্সের মধ্যে যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন পাস পাসওয়ার্ড কনফার্ম বক্সের মধ্যে দিবেন দিয়ে এই যে এই অপশন সাকসেসেস হয়ে গেলে তো হয়ে গেল না হলে এখানে একটা দিলে হয়ে যাবে এরপর অ্যাকাউন্ট তৈরি করে অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু হয়ে যাবে দেখেন এখানে পার পারেন্ট একশো তিরিশ টাকা করে তো যাই হোক এখানে প্রথমত কাজ আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য একটি কানেক্ট দিতে হবে কখনো পার্সোনাল পার্সোনালসঅ্যাপ কানেক্ট দিনে না যারা হাটসঅ্যাপে কাজ করে তারা আসলে পার্সোনাল পার্সোনাপ এখানে কানেক্ট কেন আপনার সে হোয়াটসঅ্যাপ কানেক্ট দিবেন কিভাবে দিবেন এই যে দ্বিতীয় নাম্বার স্ক্যান একটা অপশন দেখতে পারবেন এই যে দ্বিতীয় নাম্বার আমি টিকমার দিয়ে দেখে এই অস্বশন একটা ক্লিক দিবেন দেওয়ার পর আপনি কি করবেন এই যে লগ ইন পর একটা ক্লিক দিবেন দেওয়ার পর এখান থেকে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন আচ্ছা এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন দেওয়ার পর এই যে গেটকে অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে আপনাকে অটোমেটিক একটা দিবে এই যে কপি করুন বা এই সেভেন সেভেন এই কোটা কপি করবেন এবং হোয়াটসঅ্যাপ থেকে দেখতে পারবেন এরকম একটা এসএমস আপনাকে দিবে যে দেখেন ইন্টার কোড লঙ্কিং জাস্ট এইটার একটা ক্লিক দিবেন ঠিক আছে হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আসবে তারপর একটা ক্লিক দিবেন আপনার যেটা সেটা দিয়ে দেবটা সেভেন সেভেন কোটা এখানে পেস্ট করে দিলে কিন্তু আপনার না আমি আবার বলতেছি এই যে আপনার ইনস্টেন্ট কিন্তু আঠারো টাকায় আমরা পেয়ে গেছে এই যে মি অপশনের প্রফাইল অপশন আসলে কিন্তু আপনার টোটাল এখানে সব কিছু দেখতে পারবেন এই যে উত্তোলনের বিস্তারিত সো উইড্র এই এগুলো করতে পারবেন এই যে উত্তোলন বিস্তারিত এখানে আমরা ক্লিক করে দিই সো দিয়ে দেখতে পারবো চাপার পয়েন্ট উইথড্র করার জন্য এখন উত্তোলন করুন এখানে ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনি করতে পারবেন সর্বনিম্ন নিম্ন দুই হলে টাকা হ্যাঁ করতে প্লাস ব্যাংকার